এক সাধারণ লোক সবেমাত্র এক কাপ দুধ কিনেছিল, কিন্তু পান করার আগেই দুইজন বাইকার আরোহী গুন্ডা এসে তাকে ধাক্কা মেরে দুধগুলো ফেলে দেয়। লোকটি রাগান্বিত হয়ে তার ঐশ্বরিক শক্তি ব্যবহার করে দ্রুত তাদের কাছে চলে যায়। গুন্ডাদের মিশন ছিল এই মহিলার কাছে যে ফাইলটি আছে ওই ফাইলটি কেড়ে নেওয়া। ছেলেটি এসে একটি গুন্ডাকে বলে যে ভাই, আমার দুধ প্যাকেটের টাকা দাও। এই কথা বলার পর একটি গুন্ডা তাকে ঘুষি মারতে চাইলে তাকে একবারে আকাশে উড়িয়ে দেয় এক লাথি দিয়ে। এই দৃশ্য দেখে দুজন গুন্ডা বন্দুক তাক করে ধরে তার উপরে। গুন্ডাগুলো ফায়ার করলে ছেলেটি তার ঐশ্বরিক শক্তি দিয়ে তাদেরকে ফেলে দেয়। ছেলেটির এই অলৌকিক ক্ষমতা দেখে মহিলাটি একেবারে অবাক হয়ে যায় এবং তাকে কাছে ডাকে। ছেলেটি মহিলাটির কাছে গেলে মহিলাটি ছেলেটিকে বলে যে আমি তোমাকে মাস শেষে পাঁচ মিলিয়ন করে ডলার দেবো, তোমাকে আমার বডিগার্ড হিসেবে থাকতে হবে। ছেলেটি বলে যে আমি আপনার শর্তে রাজি। এরপর মহিলাটি তাকে কোম্পানিতে নিয়ে যায়। এরপর ম্যানেজারকে বলে একটি ফাইল তৈরি করে এবং মুহূর্তের মধ্যে তার জন্য একটা অফিস কক্ষ খুলে ফেলে। এরপর মহিলাটি ছেলেটির হাতে ফাইলটি ধরিয়ে দিয়ে বলে যে এটা সাবধানে রেখো। ছেলেটি ফাইলটি পাওয়ার পর বলে যে এটা কি এমন ফাইল যেটার জন্য মেয়েটিকে মারতে চেয়েছিল গুন্ডারা। এরপর ছেলেটি ফাইলটি ওপেন করে দেখে যে এটা একটা গুপ্তধনের ম্যাপ।